আগাথা ক্রিস্টি রহস্যের জগতে একটা উজ্জ্বল নাম। রহস্যের রানী নামে খ্যাত এই লেখিকার এত বেশি পরিমাণে লেখা আছে যে সেটাকে বাংলায় খণ্ড আকারে অনুবাদন করতে গিয়ে প্রায় পঁচিশ ছাব্বিশটার মতো খণ্ড হয়ে যাচ্ছে এবং এবারের বইমেলায় এখন পর্যন্ত টোটাল সতেরোটা খণ্ড এসেছে। আমার দুই পাশে দেখতে পাচ্ছেন আগাথা ক্রিস্টির অনেকগুলো বই রয়েছে। তো একেবারে তার সতেরোটা খণ্ড কেনা সম্ভব না। আপনি যদি আগাথা ক্রিস্টির লেখা শুরু করতে চান তাহলে কোন খণ্ডগুলো বা কোন সেটটা আপনার জন্য বেস্ট হবে সেটা নিয়ে আজকের এপিসোড। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার পেজের দুই মাস কমপ্লিট হয়েছে এবং ফাইভ হান্ড্রেড ফলোয়ার হয়েছে। তো সেই উপলক্ষে ভাবলাম একটা স্পেশাল এপিসোড করি। আমার সবচেয়ে পছন্দের লেখিকা হচ্ছেন আগাথা ক্রিস্টি এবং আমার লাইব্রেরির সবচেয়ে বেশি বই বোধহয় আগাথা ক্রিস্টির রয়েছে। তার মধ্যে অন্যতম বিবলিওফাইল থেকে প্রকাশিত অনুমোদিত অনুবাদের যে সেপারেট খণ্ডগুলো রয়েছে সেটা আমার দুই পাশে দেখতে পাচ্ছেন সবগুলো বই রয়েছে। এখন পর্যন্ত এইবারের বইমেলায় সতেরোটা খণ্ড পর্যন্ত বের হয়েছে, সতেরোটা খণ্ডই আমার কাছে রয়েছে এবং এর মধ্যে এই লাস্ট যে চারটা বই সেটা ছাড়া কম বেশি বাকি সবগুলো আমার পড়া আছে। তো আজকে আমরা টপ টেন আগাথা ক্রিস্টির লেখা নিয়ে আলোচনা করব। এই টপ টেনের সিলেকশনটা আমি ফোর্বসের একটা ওয়েবসাইট থেকে নিয়েছি, ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব। আমি নিজে থেকে টপ টেন সিলেক্ট করতে যাচ্ছি না, তার কারণ আগাথা ক্রিস্টির মতো এত বড় একজন লেখিকার লেখাকে টপ টেনের মধ্যে নিয়ে আসার যোগ্যতা আমার অন্তত এখন পর্যন্ত হয়নি। তো টপ টেনে দশ নম্বরে রয়েছে ফাইভ লিটল পিগস, এই লেখাটা এখন পর্যন্ত অনুবাদ হয়নি, নেক্সটে হয়তো কোনো একটা খণ্ডে আসবে। নয় নম্বরে টপ নাইনে যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে এন্ডলেস নাইট, এই লেখাটা পেয়ে যাচ্ছেন তেরোতম খণ্ডে। এরপরে আট নম্বরে যে লেখাটা রয়েছে, আট নম্বরের লেখাটা আট নম্বর খণ্ডেই পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এই যে এখানে সুন্দর করে লেখা আছে the body in the library. এরপরে সাত নম্বরে টপ সেভেনে যে লেখাটা রয়েছে এইটার নাম আমরা কম বেশি সবাই শুনেছি, সেটা হচ্ছে এবিসি মার্ডার্স। তো এবিসি মার্ডার্স এই লেখাটা পেয়ে যাচ্ছেন ছয় নম্বর খণ্ডে। তো এরপরে টপ সিক্স নিয়ে যদি আমরা কথা বলি, টপ সিক্সে যে গল্পটা আছে সেটা হচ্ছে ডেথ অন the Nile. এটা শুরুতে লেখা নেই, এটার ভেতরে যদি আপনি যান তাহলে সূচিপত্রটা আমি দেখিয়ে দিচ্ছি। সূচিপত্রে পার্কার পাইন ইনভেস্টিগেটস এর আন্ডারে যেই ছোট গল্প উপন্যাসিকাগুলো রয়েছে এর মধ্যে নিচ থেকে দুই নাম্বারে আছে ডেথ অন the Nile. তো এইটা হচ্ছে টপ সিক্স। এরপরে টপ ফাইভ, টপ ফাইভে যেই লেখাটা আছে সেটা এখন পর্যন্ত অনুবাদ হয়নি, হয়তোবা সামনে কোনো একটা খণ্ডে চলে আসবে। টপ ফাইভে রয়েছে আ মার্ডার is announced. এরপরে টপ ফোরে যে লেখাটা আছে সেটা হচ্ছে এই যে পাঁচ নম্বর খণ্ডের এই লেখাটা, পাঁচ নম্বর খণ্ডের মধ্যে the murder of the Roger Ackroyd, এই যে লেখাটা এটা হচ্ছে টপ ফোর এর মধ্যে রয়েছে। এরপরে আমরা টপ থ্রিতে চলে এসেছি। তাহলে টপ থ্রিতে তিন নম্বরে যে লেখাটা রয়েছে সেটা হচ্ছে the murder at the vicarage, এটা রয়েছে সাত নম্বর খণ্ডে। এরপরে টপ সেকেন্ড সরি, বইগুলো একপাশে রাখতে গিয়ে পড়ে গিয়েছিল। তো সেকেন্ডে, টপ সেকেন্ডে যে বইটা রয়েছে সেটা হচ্ছে Murder in the Orient Express. এইটা নিয়ে কম বেশি আমরা সবাই জানি, আমরা মুভিও দেখেছি। সো এইটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। এইটা পেয়ে যাচ্ছেন এগারো নম্বর খণ্ডে। তো একটা ভালো জিনিস হচ্ছে যদি এগারো নম্বর খণ্ডটা কেনেন তাহলে এখানে Murder in on the Orient Express এটাও যেমন পেয়ে যাচ্ছেন, এর সাথে সাথে ডেথ অন the Nile এই গল্পটাও এখানে রয়েছে। এরপরে এক নম্বরে যেই গল্পটা সেটা হচ্ছে And Then There Are None. এটা হচ্ছে আগাথা ক্রিস্টির যেই সতেরোটা খণ্ড, সতেরোটা খণ্ডের একেবারে লেটেস্ট খণ্ড সতেরো নম্বরে এই লেখাটা রয়েছে And Then There Are None. তাহলে এই হচ্ছে টপ টেন, যার মধ্যে এখন পর্যন্ত আমরা আটটা লেখা পেয়ে যাচ্ছি সতেরোটা খণ্ডের মধ্যে। যা দুইটা লেখা এখনো বাকি আছে, সেটা নেক্সট খণ্ডগুলোতে চলে আসবে, নেক্সট খণ্ড আসলে আপডেট দিব। তো যারা শুধুমাত্র একটা বই কিনতে চান, যে আগাথা ক্রিস্টির একটা বই কিনে আমি পড়ে দেখি, যদি ভালো লাগে তাহলে বাকি খণ্ডগুলো পড়বো, তাদের জন্য বোধহয় সবচেয়ে ভালো হচ্ছে এগারো নম্বর খণ্ডটা। কেন? তার কারণ এগারো নম্বর খণ্ডে আমরা টপ টেনের মধ্যে দুইটা লেখা পেয়ে যাচ্ছি। আর যারা একটা সেট ধরে কিনতে চান তাদের জন্য বোধহয় সবচেয়ে ভালো হবে হচ্ছে এই সেটটা, মানে এই যে চারটা লেখা আছে ছয় সাত আট নয়। কেন? তার কারণ ছয় সাত আট নয়ের মধ্যে টপ টেনের মধ্যে তিনটা লেখা আমরা পেয়ে যাচ্ছি। ছয়ে আমরা পেয়ে যাচ্ছি the ABC murders, তারপরে সাতে আমরা পেয়ে যাচ্ছি The Murder at the Vicarage, এবং আটে পেয়ে যাচ্ছি The Body in the Library. তাহলে যেইটা মিসিং আছে নয় নাম্বার, এখানে কি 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 আছে? এখানে আছে হচ্ছে They Do It with Mirrors, four fifty four dot five from Paddington, Murder in the Mews. এর মধ্যে ফোর ডট ফাইভ বা হচ্ছে চারটা পঞ্চাশ ফ্রম প্যাডিংটন, এইটা আসলে ইংলিশ বাংলা, এখানে সংখ্যাটা বাংলা লেখা, এই জন্য আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম যে কিভাবে বলা উচিত। এইটাও মোটামুটি টপ ফিফটিনের মধ্যে যদি রাখা হয় তাহলেও এই সেকেন্ড গল্পটা চলে আসবে। তার মানে আপনি যদি সেট হিসেবে কিনতে চান তাহলে এই সেটটা সবচেয়ে বেস্ট হবে। সিঙ্গেল বই হিসেবে যদি কিনতে চান এগারো নম্বর বইটা সবচেয়ে বেস্ট হবে। এছাড়া আরো অনেকের অনেক দ্বিমত থাকতে পারে, এই টপ টেনের সিলেকশনটা আমি করি নাই, তো এই টপ টেন নিয়ে আপনার মতবিরোধ হতেই পারে। আপনার কাছে কি মনে হয় যে এই টপ টেনের মধ্যে আপনার পছন্দের কোন গল্পটা মিস গিয়েছে, বা আপনার কোন পছন্দের গল্পটা এখানে রাখা উচিত ছিল বলে মনে করছেন, অথবা এখানে যে গল্পগুলোর কথা আমি বললাম এর মধ্যে কোনটার কে কোন সংখ্যায় দেওয়া উচিত ছিল বলে আপনি মনে করছেন, সেটা একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিন। তো এরকম কোন একটা এপিসোড নিয়ে সামনে দেখা হবে, আপাতত সাইন অফ।
ফার্দার আপডেট পেতে চোখ রাখুন the brown story টেলারে।